ঘন ঘন শরীর খারাপ করে, কি ডাক্তার দেখাবে না? তাই হোলির দিনও এত কান্নাকাটি
আর জল দিয়েছিল বলে বুঝি।
হবে তোমরা কিন্তু দেড় কিলো করে রক্ত খেয়ে নিচ্ছে। আবারও সাম্যর শরীর খারাপ, ডাক্তারের কাছে এসেছি এই যে দোলের আগের দিন, তাই তো? শুধু ঘন ঘন শরীর খারাপ করে, কি হচ্ছে?
যদি দোলের দিন যদি দোলের দিন হতো
হাঁচি হচ্ছে, ঠান্ডা লেগেছে, তাহলে দোল এমনিতেও খেলতে পারবে না, সাম্যর যে ঠান্ডা লেগেছে
দোল খেলতে পারবো সন্ধ্যের সাথে।
কিছুই পারবে না।
ভিডিওটা দেখতে থাকো, কালকে গিয়ে ভিডিও দেখতে পারবো, আজকে বলে দিলাম।
কালকেও দেখবে তোমরা, ঠিক আছে? তো চলো।
আজ আজকে দেখলাম।
তো বন্ধুরা এই যে সাম্য দেখো ডাক্তার দেখাতে এসেছে, সুস্থভাবে বসতে পারে না।
ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে
সাম্যর সাথে অনেকে এসেছে ডাক্তার দেখাতে, আর সাম্য দেখো কি করছে। সাম্যর শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছে দোলের আগের দিন, জানি না কালকে কতটা দোল খেলতে পারবে। এখন তো ডাক্তার দেখিয়ে ওষুধ দেবে ওকে।
ডান দিকে দিয়েছি,
ওর শরীরটা খুব একটা ভালো যায় না, থেকে থেকেই শরীর খারাপ করে, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করে।
ডান দিকে দিলাম।
তো দেখো এটার ওপর থেকে একবার ওইদিকে যাচ্ছে, আবার শুয়ে পড়ছে, আবার উঠছে, এই হলো সাম্যর কাজ। এত দুষ্টুমি করতে পারে সাম্য, বাড়িতে আমাকে কিভাবে ওকে সামলাতে হয় তোমরা এবার ভেবে দেখো।
আমি একটা করে দিই, আমি দুটো করে দিই তাহলে বুঝতে পারবি। আমি আরেকটা করে দিই তারপরে বুঝতে পারবি, ঠিক আছে?
তো দেখো কি কি করে। বন্ধুরা সাম্য বসে বসে বদমাইশি করছে, বলছে আর ডাক্তার দেখাবে না, তাই তো? কিন্তু হাঁচি দিয়েই যাচ্ছে সাম্য। সাম্যর কালকে হোলি খেলা বন্ধ। মুখটা ওরম করে থাকলে হবে কি করে বলো?
নয়, হাসি যাচ্ছে না, বাড়িতে যাও।
হাসি পাচ্ছে না? একদম ঠিক। সাম্যর অনেক ঠান্ডা লেগে গেছে,
হুম,
তাই তো? বন্ধুরা মাংস রান্নার প্রস্তুতি চলছে। এই যে রাধা
দাদা চোখ দিয়ে জল।
পেঁয়াজ কাটা হচ্ছে, আর পেঁয়াজের জন্যই কেঁদে ফেলে দিয়েছে। হোলির দিন তাও কাঁদছে, কি অবস্থা!
বাবা,
এগুলো সহ্য করা যায়? হোলির দিনও এত কান্নাকাটি। এখনো কিন্তু রং মাখিনি। এই যে হোলি, আমার হোলি ড্রেস পরে চলে এসেছি।
ঠাকুরের পুজো দিয়েছি তাই
আমার এখনো চান করা হয়নি, আমি একেবারে চারটে পাঁচটার সময় চান করবো আজকে, হোলি খেলে তারপরে।
আমার একবার হয়ে গেছে, আর একবার হবে।
রঙ্গ বারসে ভিগে চুনারিয়া, বুঝলে? সেই ছোটবেলার আনন্দগুলো এখন আর হয় না, সত্যি কথা।
তাকাতেই পারছি না আমরা জন্ম।
তাকাতেই পাচ্ছে না। পেঁয়াজই কাঁদিয়ে দিয়েছে আজকে। এই যে পেঁয়াজ, পেঁয়াজ বেটা খুব বদ, পেঁয়াজই কাঁদিয়ে দিচ্ছে।
মানুষে কাঁদানোর আগে পেঁয়াজে কাঁদিয়ে দিই।
তো চলো দেখাবো, দেখি সাম্য কি করছে, দেখে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সাম্য হোলি খেলছে, চলো দেখাবো।
আমার আমার জানো বুচি রং রং গায়ে জল দিয়েছিল বলে বুচি তার জন্য জামা চেঞ্জ করেছি।
হ্যাঁ ভালো করেছিস। ইস কি অবস্থা, সবাই রং মেখেছে। ইস ওর প্যান্টও নেই একটা। সবাই।
আমি সব কিছুকে জল ভরে নিই।
এ মা ইস কি করছে জল দিয়ে। দেখি
আমি নিয়ে খেলবো তারপর, তাই তো?
না
আমি
ইস যা চলে গেল ট্রেনে, ট্রেনে চলে যাচ্ছে তো।
কেন যাচ্ছে?
এই রে দে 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 বালতি নে, এখান দিয়ে নে।
চতে হো নাকটা শুরু করে
হ্যাঁ
ও বাবা, আমার মাথায় পিয়া মাখাই।
ইস সব ভূত হয়ে গেছে, হোলি ভূত সব।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ তুই হয়ে গেছে।
আমাকে
নিজের রং নিজেই মাখছিস গায়ে।
আমার আবিরটা দাও তো।
আবির মাখ। ওকে চান করিয়ে নিয়ে এসছে রে, চান করিয়ে। এই যে বন্ধুরা আমি রং মেশে বসে আছি, সাম্য বাইরে রং খেলছে। ওই যে এবারে যাব আমার বান্ধবী রাধারানীর ওখানে, তারপরে একটু খাওয়া দাওয়া হবে। তোমরা কিন্তু দেখো, মিস করো না কিন্তু এটা, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। সব রঙের ভূত।
রঙের ভূত, সব রঙের ভূত এই যে দাঁড়িয়ে আছে, তাই তো? কি রং খেলে খুব আনন্দ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, তারপরে কে কাকে রং দিয়েছে বেশি করে?
আমি শামুকে, আমি পাখিকে।
আমি
আর এই যে তুই পাখিকে, ও পাখিকে দিয়েছে পটল। এই পটল তো তোর নাম, ভালো নাম কি জানি?
হ্যাঁ। ঈশান ঈশান ঈশান।
হুম, এই যে সাম্য আছে এদের মাঝখানে মিডিল পয়েন্টে। তো হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। সাজগোজ এই যে এখনো রেডি হয়নি, এই যে কাটাকুটি চলছে। ওরে মশা রে, কি মশারা কামড়ায় গো, সত্যি কথা।
মশার জন্য কোথাও বসতে পারছি না।
প্রত্যেকদিন এক দেড় কিলো করে রক্ত খেয়ে নিচ্ছে মশারা, কি তাই তো? এক দেড় কিলো করে খেয়ে নিচ্ছে, একদম কম খায় না।
আরে এত রক্ত নিয়ে যাবে কোথায়?
মশারা খুব বাজে হয়ে গেছে আজকাল।
ওদেরও তো একটু খেতে দিতে হবে,
ওদের খেতে দিতে হবে নাকি? মশাদের কি রক্ত খাওয়ার ডিউটি?
ওদেরও তো খাবার ডিউটি।
ভগবান যে কত উৎপাতের জিনিস তৈরি করেছে, সত্যি কথা। এই মশাদের কাছে আমার জানা নেই। এই যে আমরা এখন খাওয়া দাওয়া করবো, আর তার রেডি হচ্ছে, ঠিক আছে?
তোমাকে কে
তো চলো তোমরা কিন্তু দেখো আমরা কি খাচ্ছি আজকে, ঠিক আছে?
খালি পায়ে বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, খালি পায়ে সব খালি পায়ে।
বড় বলছে নজর দিয়ে এবারে
এই দাঁড়া,
দাঁড়াও, আমাকে একটু দিই।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. ভালো করে দাও, ভালো করে।
এ রূপা এদিকে আয়।
গালের মধ্যে চলে গেছে আবির। এবারে তোমার মাখাকে। আহারে কি সুন্দর করে মাখাচ্ছে, এইভাবে মেখে দেয় নাকি? আমার ছেলে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এ মা ঘোমটা দিয়ে কেন? এই আমাকে একটু তোর মা দিক, একটু ভিডিও করে দে। আয় করবি এই আলো না।
দাঁড়াও।
এই যে বন্ধুরা, রং মেখে পুরো ভূত হয়ে গেছি। এইবারে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হবে। তো চলো, এই যে চলে এসেছে, ঠিক আছে? দেখো আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। এই যে আমার বান্ধবী, নাও তুমি নাও হাতে, নাও হাতে নাও। এই যে তোমরা কে কি করছো কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো দেখতে থাকো। এই যে খাবার দাবার আছে, রঙও আছে এখানে, রং কিন্তু ওইভাবেই আছে।
সব আছে, খাসির মাংস,
এই হলো ব্যাপার। মাংস আছে, স্যালাড আছে, চলছে।
শসা, স্যালাড, সব কিছু আছে।
হ্যাপি হোলি বলে দাও, happy Holi
Happy Holi, happy Holi, hi,
বন্ধুরা। আমাদের হোলির প্রোগ্রাম কমপ্লিট। তো সবাই ভালো থাকবে, হ্যাপি হোলি। তো আজকের মতন tata By, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
happy Holi, happy Holi, happy Holi, tata.
তো চলো টাটা বাই, সবাই খুব মজা করো। তো চলো।